এই দিদি, দিদি, তুই কি করছিস? এই তো ভাই, আমি সাইকেল চালাচ্ছি। আমাকে একটু দিবি, আমি চালাবো। যা ভাগ এখান থেকে, আমি তোকে সাইকেল চালাতে দেবো না।
আরে এই রে, কি হলো, কাঁদছিস কেন?
দিদি আমাকে সাইকেল চালাতে দিচ্ছে না।
কি দিদি তোকে সাইকেল চালাতে দিচ্ছে না?
না।
দাঁড়া, তোর দিদির হচ্ছে। এই মিষ্টু, ভাইকে সাইকেল চালাতে দিচ্ছিস না কেন?
কি? না, আমি ভাইকে সাইকেল চালাতে দেবো না, এটা আমার সাইকেল।
আরে একটু দে, ছেলেটা কাঁদছে।
একটু কেন, আমি তো অল্প দেবো না।
ঠিক আছে, ভাইকে আর তোকে সাইকেল দিতে হবে না। এই রিক, তুই কাঁদিস না, এই দেখ আমি তোর জন্য সাইকেল নিয়ে এসেছি, যা দিদিকে গিয়ে দেখা যা।
এই যে দিদি, আমার সাইকেল। ভাই ভাই, আমার সাইকেলটা তো ভেঙে গেছে, তোর সাইকেলটা একটু চালাই। না, তুই আমাকে দিস নাই, ভাগ এখান থেকে।
ভালোই হয়েছে, ভাইকে সাইকেল দিসনি, এখন ভাইকে নতুন সাইকেল কিনে দিয়েছে।
তুমি আমার সাইকেল ছিঁড়ে দেবে।
ওরে বাবা রে, পালাই পালাই।
পুষ্পা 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 রাজ।
এই মিষ্টু, মিষ্টু, এই দেখ তোর জন্য আর তোর দিদির জন্য আমি চুপাচুপ ললিপপ নিয়ে এসেছি।
কি?
এই এটা কি করলি, ললিপপের মধ্যে জল ঢেলে দিলি কেন?
আমরা চুপাচুপ ললিপপ খাবো না।
কি চুপাচুপ ললিপপ খাবি না?
না, আমরা মাঞ্চ ক্যাডবেরি খাবো।
তাহলে তোরা দুজনে কি খাবি?
মাঞ্চ ক্যাডবেরি।
ও মাঞ্চ ক্যাডবেরি খাবি? এই দাঁড়া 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 দাঁড়া, আমি একটা ব্যবস্থা করছি।
হ্যাঁ।
এই নে মাঞ্চ ক্যাডবেরি।
দাদা, ইয়ে আমার সোনা, আমার ভালো লাইক করে। লা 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 লা। ও বাবা, এটা কি হাঁস না? চল হাট।
পাক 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 পাক।
প্যাক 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 প্যাক
কি ব্যাপার, হাঁসটা মাটিতে শুয়ে কাঁদছে কেন? গিয়ে দেখি তো কি হয়েছে। হাঁস কাঁদছো কেন, কাঁদছো কেন? কেঁদো না, কেঁদো না, কেঁদো না। মিষ্টু মেরেছে, দাঁড়াও মিষ্টুকে দেখাচ্ছি মজা। দেখেছো মেয়ের কাণ্ড, হাঁসটাকে মেরে এখানে এসে মনের আনন্দে বাদাম খাচ্ছে। আজকে তোকে খাওয়াচ্ছি বাদাম। এই মিষ্টু, তুই হাঁসটাকে মেরেছিস?
কি?
এই মেরেছিস হাঁসটাকে, মেরেছিস?
হ্যাঁ?
এই আরো মারবি, মারবি, আরো মারবি, দাঁড়া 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 দাঁড়া।
মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু কি হলো, ডাকাডাকি করছিস কেন?
আমি দিদির জন্য আর আমার জন্য দুটো হাঁড়ি খাবার এনেছি।
উমা তাই নাকি?
হ্যাঁ, না না, এত কথাটা বলে দিদিকে তুমি হাঁড়ি খাবারটা দিয়ে দিও।
ঠিক আছে দে, আমি দিয়ে দেব।
ও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই হাঁড়ি খাবারটা আমার, এইটা দিদি। ও মা, না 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 না, এইটা আমার, এইটা দিদি। ও না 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 না, এইটা আমার, না না না, এইটাই দিদি। ও না না না, এইটা আমার, এইটা দিদি।
ধুর ছাতাই নে, তুই দুটো হাঁড়ি খাবারই খেয়ে নে, দিদিকে আর দিতে হবে না। তখন থেকে বলে যাচ্ছে এটা আমার, না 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 ওটা দিদির, যা এখান থেকে ভাগ। আমি না তোর দিদিকে এক বস্তা হাঁড়ি খাবার এনে দেবো, যা এখান থেকে যা। না না আমি নেবো না।
লা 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 লা, বড় ললিপপ আমি খাবো। আমি চকলেট ললিপপই খাই। লা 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 লা, ওয়াও, বড় ললিপপ খাবো। আমি চকলেট ললিপপই খাই। লা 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 লা, বড় ললিপপ আমি খাবো।
এ বাবা, মিষ্টু তো কান্না করছে, যাই বড় ললিপপটা মিষ্টুকেই দিয়ে দিই। এই নে মিষ্টু বড় ললিপপ।
ইয়ে, আমি বড় ললিপপ খাবো। ইয়ে, লাইক করে।
দিদি তুই কি খাচ্ছিস? এই তো ভাই, আমি পপকর্ন খাচ্ছি। আমাকে একটু দিবি, আমি খাবো। একটু কেন, আমি তো তোকে অল্প দেবো না। যা ভাগ এখান থেকে।
কি ব্যাপার, মিষ্টু ওখানে ঢাক বাজাচ্ছে, মিষ্টুর ভাই কাঁদছে কেন? গিয়ে দেখি তো। আরে এই রিক, কি হলো, কাঁদছিস কেন?
দিদি আমাকে পপকর্ন দিচ্ছে না।
কি দিদি তোকে পপকর্ন দিচ্ছে না? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাক বাজাচ্ছে।
হ্যাঁ।
দাঁড়া হচ্ছে। এই মিষ্টু, এই তুই পপকর্ন ভাইকে দিচ্ছিস না কেন?
কি? আমি ভাইকে দেবো না, ভাই কেন সব শেষ হয়ে যাবে।
আরে দে, ছেলেটা কাঁদছে।
ও কাঁদুক, তাতে আমার কি যায় আসে, আমি দেবো না।
আরে এই রিক কাঁদিস না, এই দেখ আমি তোর জন্য পপকর্ন নিয়ে এসেছি, তোর দিদি না দেখ নাই, তুই গিয়ে দেখা তো দিদিকে, যা।
দিদি দেখ আমার আছে। ভাই ভাই চল আমরা একসাথে খাই। না আমাকে দিস নাই, বাংলা থেকে।
ঠিকই করেছে, ঠিকই করেছে, ভাইকে দিস না, তোর সঙ্গে খাবেও না। ভাগ।
তুমি আবার আমাকে কিনে দেবে।
ওরে বাবারে, ওরে বাবারে।